হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এই যে দেখো আমাদের বাড়িতে যে কালী মায়ের পূজার ভিডিওগুলি তোমরা দেখতাছ, তার মধ্যে এটা হয়েছে আরেকটা ভিডিও। তো এই যে দেখো এখন চলতেছে যজ্ঞ, ঠাকুরমশাই খুব সুন্দর করে যজ্ঞের আহুতি দিতাছে। তো তোমরা যজ্ঞের ভিডিওটা দেখো আর মায়ের আশীর্বাদ নাও।
ওম নমো শিবায় স্বাহা। ওম ব্রহ্মায় স্বাহা। ওম গুরুবাই স্বাহা। ওম পরম গুরুবাই স্বাহা। ওম পরমিষ্ট গুরুবাই স্বাহা।
তো যজ্ঞ শেষে এখন বাজে সকাল ছয়টা পনেরো। আমরা সবাই অঞ্জলি দেওয়ার লেগে রেডি হয়ে গেছি গা। তো আমরা পূজাটা শুরু হয়েছে প্রায় সাড়ে এগারোটা পনেরো বারোটা নাগাদ, আর পূজা শেষ হয়েছে মানে একদম পুরোপুরি শেষ হয়েছে সাতটা বাজছে। তো এখন ছয়টা পনেরো না বিশ বাজে এমনই হইব। তো এখন আমরা সবাই মিলে অঞ্জলি দেওয়ার লেগে রেডি হয়ে গেছি গা।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যস্মরত পণ্ডরিকাক্ষম সভাজ্যম বন্তরম শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো স্বস্তি না ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি না পৌষা বিশ্ববেদা স্বস্তি না নস্ত্রৈক্যম অরিষ্টনেমি স্বস্তি না বৃহস্পতি দধাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি।
যারা দিয়েছে তারা
একটু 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 একটু
মালিনী আয়ুর আরোগ্যে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
কৌশিকী অমাবস্যা উপলক্ষে যে আমাদের বাড়িতে কালী মায়ের পূজা করা হয়, সেই পূজার ভিডিও এই বৎসরের মতো এখানেই শেষ করতেছি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগছে আমাদের পূজার এই ভিডিওগুলি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা, মায়ের পূজার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবা, যাতে সবাই মায়ের পূজাটা দেখতে পারে, মায়ের আশীর্বাদ নিতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা করি মা যাতে সবাইরে সুস্থ থাকে, আগামী বৎসর যাতে আবার সবাই একসঙ্গে মায়ের পূজা করতে পারি, সেই আশীর্বাদ যাতে মা আমরারে করে।
ও শুভ শুভ।